মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি ফর্ম ফিল আপ করিনি, করবো না যতক্ষণ পর্যন্ত না সবাই ফর্ম ফিল আপ করছে। দেখা গেল তিনি ফর্ম ফিল আপ করেছেন, সব ইনফরমেশন দিব্য দেওয়া রয়েছে, মানে যেখানে প্রয়োজন তোলার সেগুলো তোলা রয়েছে। স্বপনবাবু, আমার প্রশ্ন হচ্ছে আপনারা তো কাজটা করছেন, আপনারা তো মানে হাতে কলমে এই পুরো প্রসেসটা করছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যাচারটার কারণ আপনারা কি পাচ্ছেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ফিল আপ করে বলছেন আমি ফর্ম ফিল আপ করিনি, লোককে বলছেন যে আপনাদের নাম ইচ্ছে করে সি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া, এনআরসির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, এই মিথ্যাচারগুলোর কি অ্যানালিসিস আপনাদের?
অ্যানালিসিস করাটা পরের ব্যাপার, কিন্তু বিষয়টা আমি যেটা বলি যে উনি প্রথমেই বলেছিলেন যে রাজ্যের সব মানুষ যদি ফর্ম জমা না দেয় আমি দেবো না। আমাদের কাছে যা তথ্য আছে যে ইতিমধ্যে 12 লক্ষ মানুষ ফর্ম জমা দেননি গতকাল রাত পর্যন্ত আর কি। তাহলে 12 লক্ষ মানুষ ফর্ম জমা দিলেন না, উনি কিন্তু জমা দিয়ে দিলেন। তাহলে প্রথম মিথ্যাচারটা হচ্ছে এটাই, তাই না? এটাই হচ্ছে দ্বিচারিতা আর কি। আর মিথ্যা কথার বলার যে পরাকাষ্ঠা যদি কাউকে বলা হয় সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি মিথ্যা কথাটা এতটা কনফিডেন্টলি বলেন, এত কনফিডেন্সের সঙ্গে বলেন যে আমাদের রাজ্যের কিছু মানুষ, রাজ্যের মানুষের একাংশ একদম পুরোপুরি বিশ্বাস করে নেন আর কি, যে না mamata banerjee যা বলছে এটা একটা বেদ বাক্যের মতো আর কি। তো তার ফলে উনি দিনের পর দিন ভোটে জিতে যাচ্ছেন। সেই চুরি করা থেকে আরম্ভ করে যা সব কিছুতেই দেখুন আপনি পুরো মিথ্যাচার করেছে। ইলেকশনের সময় নিজের পা ভাঙা থেকে শুরু করে ইলেকশনের সময় মাথা ফেটে গেছে বলে এই যে অভিনয়, এগুলো সবই ছিল মিথ্যাচার। কোনো কিছুই ঘটনা ঘটেনি, সবটাই হচ্ছে রাজ্যের মানুষকে গুমরা করার জন্য। তা কিন্তু একটা পর একটা করে যাচ্ছেন এবং তিনি কিন্তু উইন ওভার করছেন রাজ্যের মানুষ। এখন একটা দিন এমন আসবে না যে ওই যে পালে বাঘ পড়ার মতো অবস্থা হবে, ওনার অবস্থাটা কিন্তু তাই হবে।
পালে বাঘ, একদম
কারণ হচ্ছে উনি সারা রাজ্যের মানুষকে, বিশেষ করে নিজের দলের লোককে কিন্তু বিভ্রান্ত করেছেন। আমি SIR প্রক্রিয়ার আরও দুটো তিনটে জিনিস, মানে এই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যত কম কথা বলা যায় ভালো, কারণ এগুলো হচ্ছে অনেক সময় না রুচিতে বাদে। কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এভাবে মিথ্যাচার করেন প্রকাশ্য জনসভায়, তার উত্তরে অন্য কিছু বলা খুব সত্যি খুব কঠিন। কিন্তু আমরা যে কথাটা বলতে চাইছি যে SIR যেটা হচ্ছে, এই যে আপনারা দেখাচ্ছেন না যে 58 লক্ষ ভোটার বাদ চলে গেছে, অ্যাকচুয়ালি বাদ চলে যাওয়ার সংখ্যাটা কিন্তু অনেক অনেক বেশি হওয়ার কথা। কি হয়েছে সেটা জানা দরকার, রাজ্যের মানুষের এটা জানা দরকার। সেটা হচ্ছে যে দেখুন, এই যে যারা দলে দলে পালিয়ে যাচ্ছিল, আপনাদের ক্যামেরা সমস্ত চ্যানেলের ক্যামেরাগুলো দেখিয়েছে না, আমি কলোনির কথা বলছি না, এরকম হাজারে হাজারে লাখে লাখে মানুষ পালিয়ে যাচ্ছিল, তাদের নামে কিন্তু ফর্ম
মাসুদ কলোনি,
হাকিমপুর সীমান্ত, হ্যাঁ,
ইস্যু, হ্যাঁ তাদের ফর্ম কিন্তু ইস্যু হয়েছিল। বিষয়টা হয়েছে কি যে আমরা তো হাত পা গুটিয়ে বসে আছি, যারা বিশেষ করে রাজনৈতিক দলের প্রতিনিধিরা আর কি, তারা অনেকে জানতেই পারেননি যে তাদের ফর্মটা কিন্তু তৃণমূল নেতারা ছিনিয়ে নিয়েছে। এনুমারেশন ফর্ম যেগুলো তাদের নামে ইস্যু হয়েছিল, বিএলওদের চাপ দিয়ে, এটা ভয়ঙ্কর, আমি বলছি কি বিএলওদের চাপ দিয়ে সেই ফর্মগুলো ফিল আপ করে অলরেডি কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে।
তাদের ভয়ঙ্কর অভিযোগ করছেন স্যার।
তাদেরকে কীভাবে
আমি একবার আরেকবার এমফাসাইজ আমি বুঝতে চাইছি, আপনি বলছেন যারা পালিয়ে গিয়েছে, যারা ফর্ম নেয়নি, তাদের ফর্মগুলো তৃণমূল, লোকাল তৃণমূল নেতারা ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে, ভুয়ো ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে, এটা আপনি বলছেন স্বপনবাবু?
অবশ্যই, এবং আমি বলছি কি হয়তো এই আশ্বাস দিয়েছে তোমরা কিছুদিনের জন্য চলে যাও, আবার ড্রাফটের নামটা যদি কোনো রকম করে উঠে যায় তাহলে আবার আমরা কোনোভাবে নিয়ে নেবো। হয়তো সবাই পালিয়ে যায়নি, অন্য জায়গায় লুকিয়ে আছে, গা ঢাকা দিয়েছে।
হ্যাঁ, ঠিক, বড় অভিযোগ।
বর্ডারের বাইরে চলে যায়নি, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেই গা ঢাকা দিয়ে বসে আছে তারা। কিন্তু বহু ফর্ম, আপনাকে অনেক দূরে যেতে হবে না, এই যে দমদম লোকসভা, এখানে কিন্তু হাজারে হাজারে কেস এরকম হয়েছে, আমাদের কাছে খবর এসেছে যে যে লোকগুলোকে ফর্ম দেওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি, তাদের ফর্মটা বিএলওদের কাছ থেকে তারা নিয়ে নিয়েছে।
হুম,
অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। বিরোধী দলে যারা আছেন তাদের বিএলএরা তারা দেখবেন যখন হিয়ারিং হবেন এই ধরনের লোকেরা যাতে ভোটার লিস্টে না থাকতে পারে।
বেশ, হ্যাঁ,
এবং প্রজেনির ক্ষেত্রে ওই যে বংশ পরিচয় দিয়ে যে ফর্ম ফিল আপ করা কথা, সেখানেও কিন্তু লক্ষ লক্ষ ভুয়ো লোক ঢুকে আছে, সেগুলোকে কীভাবে বের করবে নির্বাচন কমিশন এবং আমাদের রাজ্যের মানুষ, সেটা দেখুন।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।